Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
বাংলা ফুটবলের জন্য এবার এগিয়ে এলো Zee TV। আইএফএর সঙ্গে যৌথ উদ্যোগে তারা শুরু করতে চলেছে বাংলা ফুটবল লিগ। অনূর্ধ্ব-১৯ এই ফুটবল টুর্নামেন্টে বাংলার 20টি জেলার সঙ্গে খেলবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং এবং এরিয়ান। সৌরভ গাঙ্গুলিকে সঙ্গে নিয়ে এদিনই এই প্রতিযোগিতার ঘোষণা করলেন জি কর্তারা। ছিলেন আইএফএ সচিব উৎপল গাঙ্গুলি সহ 4 ক্লাবের প্রতিনিধিরাও। 26শে মে থেকে মোহনবাগান ও ইস্টবেঙ্গল মাঠে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা। থিম সং, কোরিওগ্রাফি, লোগো উন্মোচন, প্রমোশনাল ফিল্ম সব মিলিয়ে প্রথম দিনই ছোটদের টুর্নামেন্টে বড় প্রয়াস চোখে পড়ল সবার।
ওরা পৌঁছে যাবে লক্ষ্যে। পশ্চিমবঙ্গের 16টি জেলা আর কলকাতার 4টি ঐতিহাসিক দল চ্যালেঞ্জ করবে একে অপরকে।
প্রতিটি ম্যাচ সরাসরি সম্প্রচারও হবে। থিম সং তৈরি করেছেন বাংলা সিনেমার প্রখ্যাত সুরকার ইন্দ্রদীপ দাশগুপ্ত। তবে এসব ছাপিয়েও সবাই মেনে নিচ্ছেন বাংলার গ্রাসরুট স্তরের ফুটবলারদের জন্য বড় সুযোগ।
দেখো, অপরচুনিটি দরকার, আর আমি মনে করি under 19 football is an opportunity. এই অপরচুনিটি, খেলার সুযোগ, নিজেকে এক্সপ্রেস করার সুযোগ থাকলেই তবেই তোমার ট্যালেন্ট লোকের নজরে পড়বে। So I think this is important.
R theme সংটা কেমন লাগলো?
ভালো, আরও সুন্দর হবে, আরও নিশ্চয়ই রিফ্রেশ করবে। Opportunity, consistent opportunity, matches, fitness training, rehab, recovery, এগুলো খুব ইম্পর্টেন্ট। সুযোগ is very important. Everything in life is about opportunity.
But সবাই তো অপরচুনিটি পায় না।
পায় না, exactly. That's why I feel opportunity, giving opportunity is most important.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।